বাংলাদেশে ভোটের ইতিহাস পর্যালোচনা করলে সবচেয়ে সফল দলটির নাম বিএনপি। বিতর্কিত নির্বাচন বাদে গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে একাধিকবার ক্ষমতায় এসেছে দলটি। আওয়ামী লীগের আমলে তিন তিনটি নির্বাচন ছিল বিতর্কিত, তাই সেসব হিসেব থাকবে তালিকার বাইরে। জাতীয় নির্বাচনে বিএনপির সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয় ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর। দলটি প্রতিষ্ঠা করেন তৎকালীন রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান। ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করে দেশে একদলীয় শাসন কায়েম করেছিলেন। জিয়াউর রহমানের মাধ্যমে সেটা ভেঙে বহুদলীয় গণতন্ত্রের সূচনা হয়। ১৯৭৮-এর ৩০ নভেম্বর তার সরকার ১৯৭৯ সালের ২৭ জানুয়ারি জাতীয় নির্বাচনের ঘোষণা দেয়। তবে কয়েকটি রাজনৈতিক দলের দাবিতে দু দফায় পিছিয়ে ১৮ ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে তখন প্রথম সকল রাজনৈতিক দল ও জনগণের অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বিএনপি ২০৭টি আসন পেয়ে সরকার গঠন করে এবং ৩৯টি আসন পেয়ে আওয়ামী লীগের একাংশ প্রধান বিরোধী দল হয়। যদিও ওই নির্বাচন নিয়ে তখন বিরোধীদের মধ্যে অসন্তোষ ছিল। তবে ১৯৯১ সালের নির্বাচন নিয়ে তেমনটা ছিল না। সেই নির্বাচন বিএনপির গ্রহণযোগ্যতার প্রমাণ দিয়েছিল। মাঝখানে এরশাদ আমলে বিএনপি নির্বাচনে অংশ নেয়নি। খালেদা জিয়ার নেতৃত্বে ছিল আন্দোলনে। ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সে নির্বাচনে ৬.৫ কোটি ভোটারের মধ্যে ৬০ থেকে ৭০% ভোট পড়ে। দেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচনে বিজয়ী দল হিসেবে প্রত্যাবর্তন হয় বিএনপির। তবে নির্বাচনের ফলাফলে দেখা যায় কোন দল সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ও নির্বাচনে বিএনপি ১৪০টি আসনে জয়লাভ করে। আওয়ামী লীগ জয়লাভ করে ৮৪টি আসনে। পরবর্তীতে জামায়াত ইসলামের সমর্থনে বিএনপি সরকার গঠন করে এবং খালেদা জিয়া হন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ওই মেয়াদে ক্ষমতা শেষ হওয়ার পর ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি তৎকালীন বিএনপি সরকার এক বিতর্কিত নির্বাচন আয়োজন করে। দেশের সবকটি বড় রাজনৈতিক দল সেই নির্বাচন বয়কট করেছিল। সেখানে বিএনপি একতরফা জয় পেলেও ক্ষমতায় বেশি দিন থাকতে পারেনি। এক পর্যায়ে সংসদ ভেঙে নতুনভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়। ১৯৯৬ সালের ১২ জুন পরবর্তী জাতীয় নির্বাচন হয়। সেই নির্বাচনে বিএনপি হেরে যায়। তবে লড়াই হয়েছিল হাড্ডাহাড্ডি। ১৪৬টি আসনে জয়লাভ করে জাতীয় পার্টির সমর্থনে দীর্ঘদিন পর সরকার গঠন করে আওয়ামী লীগ। বিরোধী দলের নেতা হন খালেদা জিয়া। তার দল বিএনপি ওই নির্বাচনে আসন পায় ১১৬টি। ২০০১ সালের ১ অক্টোবর অনুষ্ঠিত হয় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে বিএনপির সঙ্গে জোট বেঁধেছিল জামায়াত ইসলামী। বিএনপি জামায়াত জোট সরকার পেয়েছিল রেকর্ড ভোট। তারা ১৯৩টি আসনেই জয়লাভ করেছিল। বিপরীতে আওয়ামী লীগ পেয়েছিল মাত্র ৬২টি আসন। জয়লাভের পর তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সেটাই ছিল শেষবারের মতো তার ক্ষমতায় বসা ও প্রধানমন্ত্রী হওয়া। ২০০১ সালের নির্বাচনের পর দেশের রাজনীতির অনেক কিছুই বদলে যায়। এর মধ্যে রাজনৈতিক অস্থিরতা ও ১/১১ সরকার আলোচিত বিষয়। এরপর ২০০৮ সালের ২৯ ডিসেম্বর পরবর্তী জাতীয় নির্বাচন হয়। সেই নির্বাচনে বিএনপির একরকম ভরাডুবি হয়। তারা পেয়েছিল মাত্র ৩০টি আসন। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল মোট ২৩০টি আসন। আওয়ামী লীগ ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে দেয়। ফলে ২০১৪ সালের একপাক্ষিক নির্বাচনে যায়নি বিএনপি। ২০০৮ সালের নানা সংকটের মাঝে তারা নির্বাচন করলেও সেটাও হয়েছিল বিতর্কিত নির্বাচন। বিএনপি পেয়েছিল মাত্র ৫টি আসন। সে নির্বাচনে ভোট নিয়ে এখনও আলোচনা হয়। ভোটের দিন সারা দেশে সব ভোট কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচন কমিশন। তবে অনেক নির্বাচনী এলাকা থেকে বিএনপি এবং তাদের জোট জাতীয় ঐক্যফ্রন্টের বেশ কিছু প্রার্থী ভোটের আগের রাতেই ভোট কেন্দ্র নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা অভিযোগ তুলে ধরার চেষ্টা করেছিলেন। সবশেষ ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচন বিএনপি বয়কট করেছিল। অতীতে গণঅভ্যুত্থানের পর বিএনপির কপাল খুলে গিয়েছিল। এবারও কি তারা সেরকম মুহূর্তের সামনে দাঁড়িয়ে?